Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে ভিডিও খুবই ইন্টারেস্টিং because আজকে আমরা লিচু বাগানে লিচু পারবো এবং লিচু খাবো। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। তো সকাল সকাল রওনা দিয়ে দিলাম আমি, মানিক আর মেহেদি। মেহেদি এই সাইডে আছে লিচু বাগানে, মেহেদি তাদের লিচু বাগান। চলুন, কষ্ট হয়েছে সাইকেলে
ব্রো, এগুলো হচ্ছে অভিজ্ঞতা ব্রো।
সাইকেলে পাম্প নাই, রিক্সাতে ধরে আছে।
মাঝে মধ্যে বাইকে মনে করেন টানা স্পিডে যেতে হয়, এই জন্য অভিজ্ঞতাটা কাজে লাগলো আজকে। আর আজকে আমরা কোথায় যাচ্ছি আপনারা তো ভিডিও প্রথমে দেখে বুঝে গেছেন, আকাশ তো ইন্ট্রো অবশ্যই দিয়ে দিয়েছে। মাঝে মধ্যে এরকম প্যাডেলও মারতে হবে। প্যাডেল চিল গাইস। তো চলেন let's see.
তো গাইস এখন আমি এই লিচু বাগানে চলে এসেছি। লিচু বাগানের ভিতরে আর চারি সাইডে দেখতে পাচ্ছি শুধু লিচু আর লিচু। বাপ রে বাপ, লিচু, শুধু লিচু লিচু। মেহেদি ওদিকে কাজ করতে লেগে গেল, আমি এদিকে একা একা আসলাম। এই বাবু, কি করছো তুমি? তোমার নাম কি? এদিকে কাজ দিয়ে দিয়েছে লিচু ভাঙার। আমার এক হাতে ফাঁকা নাই খাওয়ার লেগে। ও বাহ, লিচু, এত লিচু তাও বলে খেতে পাচ্ছি না। মেহেদি দূরে দাও, ধরিয়ে দাও।
ওই কোন গেছে গো?
এই যে যে এই যে এদিকে নিচে থোকা থোকা হয়ে আছে ওই সাইডে। হ্যাঁ, মেহেদি লিচু করেছে, কাজই এটাই লিচু করানি কাজ। মানিক হয়েছে মানিক। গাইস আমরা এখন গাছে উঠে গেছি। ও এই গাছের লিচু পাড়া শেষ, প্রায় শেষের দিকে, অল্প দু একটা জায়গাতে থোকা থোকা আছে।
গার্লফ্রেন্ড দাদি, আমি তোমার বয়ফ্রেন্ড না? হাই দাও, হাই দাও, ওদিকে হাই দাও। তুমি তুমি আমার গার্লফ্রেন্ড না? ওদিকে হাই দাও, ওখানে হাই দাও, ওই ক্যামেরা বলো, হাত তুলো।
এইভাবে এইভাবে লিচু দেখ,
কিছু নাই আর কই মাল এদিকে আছে,
এই যে এদিকে আছে, এদিকে ওদিকে আছে।
এই মালটা ধরো।
হ্যালো দাও, লিচু খাইনি, আর লিচুগুলো টাটকা লিচু। ও ভাই সাহেব, যখন বাগান থেকে লিচু খাবেন আর দোকান থেকে লিচু খাবেন অনেক তফাৎ আছে। হ্যাঁ,
কিভাবে খেতে হয় ব্রো?
এই যে প্রথমে ছিলে নেবেন, দিয়ে আমি আবার এই পর্যন্ত ছিলে দিয়ে।
হ্যাঁ, এর টেকনিক, লিচু খাওয়ার টেকনিক।
Thank you মেহেদিকে, আমাকে নিয়ে আনলো সকাল সকাল। আমাকে আমি কালকে ভাবছিলাম কালকে যে লিচু খাওয়া হলো না, লিচু খাওয়া হলো না, হুট করে মেহেদি জিমে এসে বলছে কালকে লিচু খেতে যাবো, চল লিচু খেতে। অসংখ্য ধন্যবাদ মেহেদিকে, অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.
Guys আমরা এখন খুবই ক্লান্ত, তাই বসে আছি অটোতে লিচু খেতে খেতে আর লিচু পেড়তে পেড়তে খুবই ক্লান্ত। মেয়েদের ঘুম এসছে আর আরো খিদা লেগে গেছে, কিছু না খেয়েছে সকাল থেকে, না খেয়েছে বেচারা, লিচু খেয়ে খেয়ে পেট ভরে দিয়েছে। আজকে লিচুর বডি হবে, লিচু বডি।